ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য রুচিসম্মত গরমের আরামদায়ক, সারা বছরই কিন্তু এই বাটিকগুলো সবাই পরতে ভালোবাসেন। কেননা হচ্ছে এগুলো হচ্ছে হাতের ছোঁয়া, কারণ হচ্ছে এগুলো সবসময় তৈরি হয়ই হচ্ছে হাতে, আর এগুলো সবসময় ডাইং করা হয় নিজেরাই, কিন্তু হচ্ছে এগুলো আমরা করে থাকি সবসময়। গরম এবং হচ্ছে সব সিজনকেই হার মানায় এই বাটিকের ড্রেস। কালারটা থাকবে টরে কালারের মধ্যে, সবচেয়ে সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা কিন্তু হচ্ছে ড্রেসের লং থাকবে আপনার আটচল্লিশ। এই দেখেন ড্রেসের লংটা কিন্তু হচ্ছে ফ্রি সাইজ, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজ, সাথে কিন্তু প্যান্টের কাপড়, তারপর স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা রয়েছে। ড্রেসের লং আটচল্লিশ থাকবে, দোপাট্টা কিন্তু হচ্ছে একেবারে ফ্রি সাইজের মধ্যে। সুন্দর কিছু কালেকশন নিয়েই সবসময় আমরা কাজ করি বলেই সবার জনপ্রিয় সব হচ্ছে Billal Enterprise. এটা চন্ডির মধ্যে সবচেয়ে ফার্স্ট ক্লাস, এটাও সেম প্রাইজের মধ্যে। আশা করি যারা ভিডিওটা আমাদের দেখতেছেন, যারা যারা আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। সবসময় চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই নিয়েই কাজ করা। প্রত্যেকটা দোপাট্টা টার্সেল করা। মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য সুপার দুপার কালারটা কিন্তু থাকবে। তো অনেক আপুরাই কিন্তু মিষ্টি কালারটা বেশি পছন্দ করেন। সাথে কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা। গোল্ডেনের সাথে গোল্ডেন চাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেনের সাথে গোল্ডেন হবে। ফুচকা বাটিক অ্যাশ কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর হচ্ছে কম্বিনেশন, সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে। বাজারে কিন্তু হাজারো বাটিক ড্রেস পাওয়া যায়, বাট আমরা নাম্বার ওয়ান বিক্রি করি বলি সবার জনপ্রিয় নাম্বার ওয়ান সব। মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কালার কম্বিনেশনটা হবে ব্লু কালার কম্বিনেশন, ব্লুর সাথে পিঁয়াজ কম্বিনেশনটা চলে আসবে। এটারও সেম প্রাইজের মধ্যেই থাকছে। আপনার মাস্টার এগুলোর সাথে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা কি তুলি স্টাইলের মধ্যে, তুলি বাটিকের মধ্যে থাকবে, কোটা ওনার মধ্যে ফার্স্ট ক্লাস একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। সুন্দর প্রাইজের মধ্যে হবে। সময়টা সবসময় বাটিকের ড্রেস পরবেন, কমফোর্টেবল। এগুলি সবসময় নর্মাল ওয়াশ করবেন, ভালো লাগবে। পরে আর কি কি ধরনের বাটিকের ড্রেস প্রয়োজন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সুন্দর কালার, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকবে। সুন্দর লাস্ট ওয়ান কালার থাকবে। ইনশাল্লাহ পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে শপে চলে আসতে পারেন। আপনারা আমার সবার জনপ্রিয় একটা শপ হচ্ছে Billal Enterprise. আর যেই নাম্বারগুলোতে অর্ডার করলে দ্রুত হচ্ছে অর্ডার করা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।